বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম। এই যে কাঁচা বাদাম এনেছি।
তাহলে এক নাম্বার গানের ক্ষতি হলো দিলে নেফাক সৃষ্টি হবে। দুই নাম্বার গানের ক্ষতি, গান মানুষকে ব্যভিচারের প্রতি উৎসাহিত করবে, বলেন নাউজুবিল্লাহ।
একজন সাধারণ পাবলিক সে কিভাবে বুঝবে যে আপনি একজন আলেম? আলেম তো আর কারো কপালে লেখা থাকে না যে আমি একজন বিজ্ঞ আলেম, আপনারা আমাকে আইডল হিসাবে গ্রহণ করুন, এটা তো কারো কপালে লেখা থাকে না। তাহলে আলেম কিভাবে বুঝবে মানুষ? মানুষ আপনাকে চিনবে আপনার কথনে, বলনে, আপনার চালচলনে, কথাবার্তায়, চরিত্রে, আপনার পোশাক আশাকে, এগুলোর মাধ্যমে আপনি যে একজন আলেম এগুলো সাধারণ মানুষের সামনে ফুটে ওঠে, যার মাধ্যমে মানুষ বোঝে যে আপনি একজন আলেম। কিন্তু এখন যদি আপনি সাধারণ মানুষের সামনে নাচ গান করেন, নাচানাচি করেন, গান বাদ্য করেন, তাহলে তো সে এটাই বুঝবে যে একজন আলেম মানে সে গায়ক হবে, সে মানুষের সামনে নাচানাচি করবে, গান গাবে। কিন্তু প্রকৃতপক্ষে এটা তো একজন আলেমের শান নয়, এটা তো একজন আলেমের সংজ্ঞা নয়। বরং আলেম তো হবে সেই ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যার হৃদয়ে সর্বদাই থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, যে কখনোই ইসলাম বিরোধী কোনো কাজে লিপ্ত হতে হবে না, সেই হবে প্রকৃত আলেম। কিন্তু তাহেরী সাহেব আপনি কি করছেন? আপনি জনসম্মুখে গান গেয়ে মানুষের সামনে এটা প্রচার করতে চাচ্ছেন কি যে আলেম মানেই সে গায়ক হবে, সে ভাইরাল গান বলবে? না, কখনোই নয়। বরং আপনি ইসলাম বিরোধী সম্পূর্ণ অবৈধ কাজ ও হারাম কাজে লিপ্ত হয়ে ইসলামের মর্যাদা, ইসলামের শানকে ক্ষুণ্ণ করছেন এবং মানুষের সামনে আলেম সমাজকে ছোট করছেন। তাই আপনাকে আমি বলবো, আপনি এই সমস্ত কার্যকলাপ থেকে বিরত থাকুন। তবে এক্ষেত্রে সাধারণ মানুষের কি করণীয় সেটা পূর্বে ভিডিওতে বলা হয়েছে। এক্ষেত্রে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, একজন গায়ক যে মানুষকে গান শুনিয়ে ইসলামের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, তার জন্য কি শাস্তি অপেক্ষা করছে সে বিষয়গুলোই আজ আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তাই আর কথা বলবো না, চলুন সরাসরি আমরা ভিডিও থেকেই একজন গায়কের কি শাস্তি হবে সে বিষয়গুলো দেখে নিই।
তো তিন নাম্বার, মস্তিষ্কের উপর আবরণ পড়ে যায় গান শুনতে শুনতে, হালাল হারাম আর পার্থক্য করে না, সব তার কাছে বরাবর।
সেই
গান বেশি যারা শুনবে কোরআনের প্রতি তাদের তত বেশি অনীহা সৃষ্টি হবে, ভাল লাগবে না, কোরআনের প্রতি অনীহা সৃষ্টি হবে। সারা রাত টেলিভিশন দেখে আওয়াজ শুনে খারাপ লাগে না, ফজরের আজানের আওয়াজটা নাকি তার কাছে ভয়ঙ্কর বিরক্তিকর মনে হয়।
এবং এই অভিব্যক্তি সাধারণ কোনো মানুষের না, এটা বিশ্বের মধ্যে একজন গায়ক এই অভিব্যক্তি করেছিলেন, আর একজন হলো আপনার রাইটার, লেখকও এই কথা বলেছে। তার কাছে তো আজান বেশ্যার ডাকের মতো মনে হয়। তো আরেকজনের কাছে হলো আপনার এটা আওয়াজটা ভয়ঙ্কর, বিরক্তিকর। তার গান যারা সারা রাত শোনে সেটা বিরক্তিকর না, আজানের আওয়াজ এটা নাকি বিরক্তিকর। তো 4 নাম্বার, কোরআনের প্রতি অনীহা সৃষ্টি হয়ে যাবে গান যারা শুনবে বেশি। 5 নাম্বার, আখেরাতের প্রতি তার বিরক্তি এসে যাবে। আখেরাতের যে একটা, আমার যে আরেকটা জীবন আছে, এইটা ভুলেই যাবে সে। 6 নাম্বার, গুনাহের প্রতি প্রবল আকর্ষণ সৃষ্টি করে গান। 6 নাম্বার, যে কোনো গুনাহ মানুষ নতুন করে খালি করবে। ওই যে বললাম না, তার কাছে গুনাই মনে হবে না, যা করবে এগুলো সব ভালো মনে হবে। 7 নাম্বার, জিহাদের প্রতি তার অনাস্থা তৈরি হবে, জিহাদের চেতনা তার ভিতরে থাকবেই না, এটা শুনবেই আর বলবে জঙ্গি। কি বলবে? জঙ্গি। এই 7টা ক্ষতি গান শোনার।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রাসেল ভাইপারের মতো এ জাতীয় বিষাক্ত আলেমের ছোবল থেকে হেফাজত করুন এবং ইসলামের সকল বিষয়গুলো সঠিকভাবে বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।